রয়েল এনফিল্ড বাংলাদেশে বাইক প্রেমীদের জন্য এক অন্যতম আকর্ষণ। সমগ্র ভারতবর্ষ জয় করে ইতিমধ্যেই বাংলাদেশে এর আগমন ঘটেছে। বাইকটি দেখতে অসাধারণ এবং সামনের অংশটা আপনারা দেখেন কত সুন্দর, একটি ক্লাসিক্যাল একটি বাইক। তারপরে আমরা বাইকের বর্ণনা আপনাদের কাছে কিছুটা শেয়ার করতেছি। অসাধারণ লুকিং এবং এই বাইকের সকল কারিকুলাম বাংলাদেশে অবস্থিত অন্যান্য বাইকের তুলনায় ভিন্ন। যেমন এর অপারেটিং সিস্টেম এবং ইঞ্জিন সম্পূর্ণই দেশীয় বাইকের তুলনায় ভিন্ন, কারণ এর ভিতরের যে ইঞ্জিনের একটা ব্যতিক্রমধর্মী স্ট্রাকচার রয়েছে, যেটি বাংলাদেশে সাধারণত যে বাইকগুলো চলে সুজুকি, উত্তরা মোটরস এবং হোন্ডা, তারপরে হিরো, কোনো ইঞ্জিনের সাথেই এই ইঞ্জিনের কোনো ধরনের এখনও পর্যন্ত এই বিশ্বের কোনো কোম্পানি এই রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনকে নকল করতে পারেনি। অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। বাইকটি চালাতে যেমন স্মুথ তেমনই আরামদায়ক এবং বাংলাদেশে এটা এখন আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। এর সকল যন্ত্রাংশ করা যায় এবং আপনি এই বাইকটি নিয়ে যখন কোনো জায়গায় যাবেন তখন আপনার মূল্যায়নই হবে অন্যরকম এবং এটা এই বাইকটির সাথে সামাজিক স্বীকৃতিটাও অনেকটা বৃদ্ধি পায় যে সে একটি রয়েল এনফিল্ড বাইক চালায়। বাইকটি আপনার প্রতি লিটারে 30 থেকে 35 কিলোমিটার যায় এবং এখন এর সকল যন্ত্রাংশই পাওয়া যাচ্ছে এবং আপনিও স্বপ্ন দেখতে পারেন এই বাইকটি কেনার। তো আশা করি বাইকটি আমি কিনিনি, কিন্তু আমি বাইকটি চালিয়েছি। আমারই অতি নিকট এর একজন এই বাইকটি কিনেছে। তো আশা করতেছি অচিরেই আমি বাইকটি কিনব। তো আমি আমার যেটুকু আমি চালিয়েছি, আমার কাছে দেশীয় বাইকের তুলনায়, আমি দেশীয় বাইক যেগুলো আছে সবগুলোই চালিয়েছি এবং এটাও চালিয়েছি, এবং এর সব কিছুই অন্যান্য বাইক থেকে ভিন্ন। একটা আলাদা কমফোর্ট এবং আলাদা একটা ফিলিংস রয়েল এনফিল্ড নামে যেমন তার কর্ম তেমন। তো বাংলাদেশে অবস্থিত যারা ছোট বাইকার, তাদের অনেক দিনের লালিত স্বপ্ন থাকে যে আমি একটি রয়েল এনফিল্ড বাইক কিনব। তো এই বাইকের আরও দুই একটি খারাপ বৈশিষ্ট্য যেটা আপনাদের না জানা থাকলেই নয়, সেটা হচ্ছে একটা ব্যয়বহুল বাইক। যেমন এই যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন রয়েল এনফিল্ড, এটার বর্তমান মূল্য হচ্ছে 4,50,000 টাকা। এবং আমরা জানি যে প্রতি লিটার এখন ফুয়েলের মূল্য হচ্ছে প্রতি লিটার ফুয়েলের মূল্য হচ্ছে 130 টাকা। 1 লিটার ফুয়েল দিয়ে এই বাইকটি চলে মাত্র 30 কিলোমিটার। তো যাদের অর্থনৈতিক অবস্থা টান টান, তাদের এই বাইকের দিকে নজর না দেওয়াই ভালো। তো আরেকটা দিক আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যাদের অর্থনৈতিক সমস্যা বটে তারা এই বাইকে ঘুরে এই বাইকের ফিলিংস নিয়ে আপনাদের সংসারে অশান্তির সৃষ্টি হোক, সেটা আবার আমি চাই না। তো যাদের অর্থনৈতিক কোনো সমস্যা নেই, টাকা পয়সার দিক থেকে কোনো সমস্যা নেই, তারা এই বাইকটিকে বাছাই করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।